আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ঠিক না? কেউ জীবনে কষ্ট চায় না, তবে এই পৃথিবীতে কেউ কাউকে সফল করে দেয় না, কেউ কাউকে জায়গা করে দেয় না। নিজের জায়গা নিজেকেই করে নিতে হয়, নিজের সফলতা নিজেকেই অর্জন করতে হয়। সবাই চায় তুমি বড় হও, কেউ চায় না তার চেয়েও বড় হও। এই জন্য নিজেকে সূর্যের মতো উজ্জ্বল আর আলোকিত করতে চাইলে আগে সূর্যের মতো নিজেকে পোড়াতে হবে। সূর্য তার ভিতরটাকে যে এরকম জ্বালিয়ে পুড়িয়ে বাহিরে আলোকিত হয়ে যায়, নিজেকে সফল আর শান্তিতে সুখে রাখতে চাইলে কষ্ট আর পরিশ্রম দিয়ে এরকম পোড়ানো লাগবে। No pain no gain, no pain no gain, no pain no gain. এই জন্য রব্বুল আলামিন বলেন, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয় কষ্টের সাথে আছে সুখ। এই জন্য কোনো কাজকে না বলা যাবে না, কোনো কাজকে ছোট করে দেখা যাবে না, নেভার সে নো, কখনো না বলা যাবে না। আবার কখনো হাল ছেড়ে দেওয়া যাবে না। কথা বুঝতেছেন? কখনো হাল ছেড়ে দেওয়া যাবে না। ইংরেজিতে বলে don't die before your death, মানে তোমার মৃত্যু আসার আগে মরে যেও না, মানে হাল ছেড়ো না। সব সময় পরিশ্রম আর চেষ্টা আর তাওয়াক্কুল করতে হবে একজনের উপর। জোরে বলি তিনি কে? পরিশ্রম করলেন, চেষ্টা করলেন, তারপরেও যদি সফলতা না আসে, দুষ্কার আল্লাহ। কি বলেন, আল্লাহ না কার? জীবনে সব সময় জিতবেন এইরকম না, জীবনে সব সময় খুশি থাকবেন এইরকম না, জীবনে জিতও থাকবে হারও থাকবে। জীবন চলবে জীবনের নিয়মেই। জীবনের একটা নিয়ম আছে, দুঃখ থাকবে, কষ্ট থাকবে, মিলিয়েই জীবন। তবুও ভরসা রাখতে হবে একজনের উপর। জোরে বলি তিনি কে? জীবনের সব চাওয়া পূরণ হবে এ কথা তুমি ভেবো না, জীবন মানে সংগ্রাম, করে যেতে হয় সাধনা। হতে চাও যদি অনেক বড়, হতে পারো ডক্টর মন্ত্রী আরো, হতে চাও যদি করো সাধনা, না হলেও নিজেকে ছোট ভেব না, হার জিত মিলিয়ে এই তো জীবন, দুটোই তোমাকে করবে বরণ। জীবন মানে সংগ্রাম, করে যেতে হয় সাধনা, ঠিকই না? এই জন্য দেখেন, যে জিনিস কাজ করে বেশি ওই জিনিসের দাম হয় তত বেশি। আমাদের শরীরের দিকে লক্ষ্য করেন, আমাদের শরীরের ভিতরে দুইটা অঙ্গ আছে সব চাইতে বেশি দামি, একটা হলো ব্রেইন আর একটা হলো হার্ট। আবার দুইটা অঙ্গ আছে সবচেয়ে পরিশ্রমী, একটা ব্রেইন আর একটা হার্ট। এই দুইটা অর্গানের মতো, অঙ্গের মতো অন্য কোনো অঙ্গ পরিশ্রম করে না। হাতের রেস্ট আছে, চোখের রেস্ট আছে, কানের বিশ্রাম আছে, মুখের বিশ্রাম আছে, হার্টের বিশ্রাম নাই। ঘুমিয়ে গেলেও হার্ট চলে। যদি কখনো হার্ট বিশ্রাম নেন তাহলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, শেষ, মেরে ভূত। ব্রেইনও কখনো ফ্রি থাকে না, সব সময় চিন্তা করে। আপনি যদি কখনো কাজ না থাকে দেখবেন ব্রেইন থেমে নাই, ব্রেইন তার মতো চিন্তা করছে। ঘুমিয়ে পড়লে ব্রেইন স্বপ্ন দেখে। এই জন্য যেই জিনিস কাজ যত বেশি করে ওই জিনিসের দাম তত বেশি হয়। দুনিয়ায় সফলতা পেতে চাইলে কাজের কোনো বিকল্প নাই, ঠিক না? কথা কি বুঝতেছেন? আবার এই দুনিয়ার সফলতার পিছনে ছুটতে ছুটতে আখেরাতের সফলতার কথা ভুলে যাওয়া যাবে না। আসলে আখেরাতের সফলতাটাই হলো আসল। দুনিয়ার সফলতা আসল না, দুনিয়ার সফলতা হলো নকল, আখেরাতের সফলতা হলো আসল। ঘোষণা দিয়েছে একজন, জুড়ে বলি তিনি কে? সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। কিয়ামতের কঠিন ময়দানে যেই ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে গেল, জান্নাতে ঢুকতে পারলো, এই ব্যক্তিটাই হলো আসল সফল। ঘোষণা দিয়েছে একজন, জোরে বলি তিনি কে? একটা বই আছে, জীবনের ক্যানভাসে আঁকা গল্প, মোহাম্মদ সিফাতুল্লাহর লেখা বই। এই বইয়ের একত্রিশ বত্রিশ পৃষ্ঠায় চমৎকার একটা গল্প এসেছে। এক ছেলে তার বাবাকে বলছে, আব্বু আমি বিয়ে করব, এক মেয়েকে খুব পছন্দ হয়েছে আমার। বাবা বলছেন চলো দেখি, সব ঠিকঠাক থাকলে আমার কোনো আপত্তি নাই। ছেলে আর বাবা গেছে মেয়ে দেখতে। মেয়েকে দেখে বাবা নিজেই মুগ্ধ হয়ে গেছে। ছেলেকে বলছে, বেটা এত সুন্দরী মেয়েকে বিয়ে করার কোনো যোগ্যতা তোমার নাই, আমার মতো।
আমার মতো কোনো একজন অভিজ্ঞ মানুষ এই মেয়েকে বিয়ে করা দরকার, সুতরাং আমি বিয়ে করি। ছেলে বলে, আব্বা আপনারে আনলাম আমার বউ দেখতে, আপনি এগুলো কি বলেন, আপনি বিয়ে করবেন মানে অসম্ভব। বাপে কয় সম্ভব, ছেলে কয় অসম্ভব, বাপে কয় সম্ভব, ছেলে কয় না না, বাপে কয় হ হ, ঝামেলা আছে নাকি নাই? বাপ ছেলের ভিতরে মস্ত বিবাদ, বিশাল ঝগড়া। ঝগড়া মীমাংসার জন্য তারা গিয়েছে স্থানীয় এক বিচারকের কাছে। বিচারক সাহেব সব কিছু শুনে আর মেয়েকে দেখে বলছে, আমার কাছে যা মনে হয় তোমাদের দুইজনের একজন এই মেয়েকে বিয়ে করার যোগ্য না, আমার মতো আমার মতো কোনো একজন বিচারকরা এই মেয়েকে বিয়ে করতে পারে, সুতরাং আমি বিয়ে করি। এখন ঝগড়া আরো বাড়ছে, তিনজন বাপ ছেলে বিচারক। ঝগড়া এভাবে গড়াতে গড়াতে বিবাদ যেতে যেতে চলে গেছে দেশের রাজা পর্যন্ত। রাজা সাহেব সবকিছু শুনে আর মেয়েকে দেখে বলল, একটা হুঙ্কার দিয়ে বলল, খামোশ, স্টপ। এই মেয়েকে, এত সুন্দরী মেয়েকে কোনো রাজা মহারাজা ছাড়া অন্য কারো ঘরে মানাবেই না। তোমরা কেউ এই মেয়েকে বিয়ে করার যোগ্য না। আমার মতো কোনো রাজা মহারাজারাই এই মেয়েকে বিয়ে করতে পারে। এই কঠিন মুহূর্তে মেয়েটা তার মুখ খুলেছে আর বলছে, আমার কাছে সব সমস্যার সমাধান আছে, আমি একটা দৌড় দিব, সবার আগে যে আমাকে দৌড়ে দৌড়ে ধরতে পারবে তার সাথে আমার বিয়ে হবে। এই কথা বলে মেয়ে দিছে দৌড়। আজকের দৌড়, কালকের দৌড়, জনমের দৌড়। সব মানুষ তার পিছন পিছন দৌড়, মেয়েও দৌড়ায় তারাও দৌড়ায়, মেয়েও দৌড়ায় তারাও দৌড়ায়, মেয়েও দৌড় তারাও দৌড়। দৌড়াতে দৌড়াতে সামনে গিয়ে বিশাল একটা গর্তের ভিতরে সবগুলো মানুষ পড়ে যায়, পড়ে গিয়ে বিলীন হয়ে যায়। মেয়েটা গর্তের সামনে এসে হেসে হেসে বলছে, তোমরা কি জানো আমি কে? আমি হলাম দুনিয়া, আমি হলাম দুনিয়া, আমি হলাম দুনিয়া। আমার পিছনে সবাই দৌড়ায়, বাপও দৌড়ায়, ছেলেও দৌড়ায়, রাজাও দৌড়ায়, প্রজাও দৌড়ায়, সবাই আমার পিছনে দৌড়ায়। আমার পিছনে দৌড়াতে দৌড়াতে দিন দুনিয়া আখেরাত ইমান সব ভুলে যায়। আর এভাবে এক সময় তারা কবরে ঢুকে যায়, কিন্তু আমাকে কেউ ধরতে পারে না, কেউ আমার নাগাল পায় না, কেউ আমাকে আয়ত্ত করতে পারে না, কেউ আমাকে কবজা করতে পারে না। কিছুদিন আগে আমি আমার নিজের পকেটে সত্তর হাজার টাকা নিয়ে বাড়ির দিকে যাচ্ছিলাম। আমার ঠিক বাম পকেটে সত্তর হাজার টাকা, আর মাথার ভিতরে প্রচন্ড টেনশন, আরো তিরিশ হাজার টাকা আমার দরকার। কাকে ফোন দিই, কোথা থেকে দাঁড় নেই, প্রচন্ড টেনশন। পকেটে সত্তর হাজার টাকা আর মাথার ভিতরে টেনশন। বাড়ির দিকে হাঁটছি, তখন আমি নিজে নিজেই রিয়েলাইজ করলাম, একটা সময় ছিল যখন আমার পকেটে সত্তর টাকা থাকলেই এনাফ ছিল।
এই সত্তর টাকা খরচ করার রাস্তা আমি খুঁজে পেতাম না, আর এখন আমার পকেটে সত্তর হাজার টাকা, তবুও আমার আরো টাকা দরকার। সুতরাং দুনিয়ার চাওয়া পাওয়া কারো শেষ হয় না। এই দুনিয়ায় যে যত পায় তার আরো তত লাগে। এই জন্য দুনিয়া কে লিয়ে আখিরাত কি বরবাদ না করো, किसी इंसान की खुश करने के लिए अल्लाह को नाराज ना करो। দুনিয়া দুনিয়া করে আখিরাত বরবাদ করা যাবে না। আবার দুনিয়ার কিছু মানুষের খুশির জন্য আল্লাহকেও নারাজ করা যাবে না, ঠিক কিনা? আমাদের আসল বাড়ি বিল্ডিং নাকি কবর? কথা কয় না। আসল বাড়ি বিল্ডিং নাকি কবর? আসল পোশাক সুটকুট নাকি কাফনের কাপড়? ওয়াজ কিন্তু এক ঘন্টার ওয়াজ হয়ে গেছে। যদি মানেন এইটুকুই যথেষ্ট। মুনাজাত দিয়ে দিলে আপত্তি নাই, কিন্তু মানতেন না, এই জন্য আরো কথা কইতে। আলোচনা শুরুর পূর্বে যারা বাহিরে আছেন তাদেরকে ভিতরে আসার বিনীত অনুরোধ করছি। সবাই একটু জান্নাতের ময়দানে চলে আসে। এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়, জীবনকে রাঙাতে ফুলে ফুলে সাজাতে আল্লাহর সোজা পেয়ে এগিয়ে চলো। মাহফিলে কোরআনের আলো, মাহফিলে কোরআনের আলো।